Hello guys, welcome to my new vlog. আমি পায়েল আর আমার চ্যানেলের নাম হলো RUPER AARADHYA। তো আজ আমি তোমাদের সাথে একটা ইউনিক মাছের রেসিপি শেয়ার করব। এই মাছটা সচরাচর আমাদের বাড়িতে হয় না, তা আজ হঠাৎই আমি কিনে আনলাম মাছটা। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখিয়ে দিই কী মাছ রান্না করছি আর কীভাবে করছি। চলো তাহলে শুরু করি।
আর সকালবেলা বাজারে যেতেই আমার এই সার্ডিন মাছটার দিকে চোখ পড়তে আমি সঙ্গে সঙ্গে কিনে নিয়েছি, কারণ এটা আমার খুব ফেভারিট একটা মাছ আর সচরাচর বাজারে পাওয়া যায় না, খুব কম আমি দেখতে পাই এই মাছটা। তো যখনই দেখতে পাই কিনে নেওয়ার চেষ্টা করি। মাছটা কিনে এনে আমি প্রথমে পনেরো মিনিট মতো নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর এপিট ওপিট ভালো করে লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। তো সার্ডিন মাছ মূলত দু রকমের হয়, একটা হচ্ছে টক সার্ডিন, একটা হচ্ছে সাদা সার্ডিন। তো আমি আজকে সাদা সার্ডিনটা তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি, একদিন টক সার্ডিনটাও আমি রান্না করে দেখিয়ে দেবো। এই মাছগুলো না খুব সুন্দর খেতে হয়, এটা ভাত দিয়ে তো দারুণ লাগে খেতে, আর রুটির সাথেও আমার ভীষণ ভালো লাগে, ভীষণই ফেভারিট একটা মাছ আমার। যারা এই মাছটা খেয়েছে তারা তো জানি এটা কত সুন্দর খেতে, বিশেষ করে ঘটিরা এটা বেশি খায়। তো দেখো এই মাছের তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা করব। এর জন্য আমি প্রথমেই কুচি করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে ভাজতে। এরপর আমার কিছু পেস্ট লাগবে, আদা রসুন বাটা, টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা চেরা আর লাগছে ধনেপাতা কুচি। এবার কড়াইতে আমরা আদা রসুন পেস্টটাও দিয়ে দেবো। দিয়ে দু মিনিট নাড়ানোর পর টমেটো পেস্ট আর ধনেপাতা কুচিটা দিয়েও নাড়াতে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো ভালো করে নাড়ানোর পর আমরা এর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দেবো। তো তোমরা চাইলে এই পর্যায়ে লঙ্কার গুঁড়োটা দিতে পারো, আমি দেবো না কারণ আমার ছোটো বাচ্চা খাবে, তো আমি ওর জন্য লাস্টে লঙ্কার গুঁড়োটা দেবো। আগে ওটা তুলে নেব, তারপর আমি লঙ্কার গুঁড়োটা দেবো। এবার ভালো করে কষে নিতে হবে। কষে নিয়ে দেখো টমেটোর কাঁচা গন্ধটা কিন্তু মোটামুটি বেরিয়ে গেলে পাঁচ ছ মিনিট কষা হয়ে গেলে আমরা কিন্তু এক গ্লাস মতো জল দিয়ে দেবো। তো জলটা ভালো করে গ্রেভিটা ফুটতে দিতে হবে। তো জলটা ভালো করে ফুটে গেলে তারপর একে একে আমরা কিন্তু মাছগুলো এবার ছেড়ে দেবো। মাছগুলো একে একে আমি দিয়েছি। আমি এখনও পর্যন্ত কিন্তু কাঁচা লঙ্কার ইউজ করেছি, কোনো রকম গুঁড়ো লঙ্কার ইউজ করিনি। তো তোমরা এই পর্যায়ে যদি কোনো ঘরে বাচ্চা থাকে তোমরা কিন্তু তাদেরটা দু তিন মিনিট ফুটিয়ে তুলে নিতে পারো। আমি যেমন আমার ঘরে বাচ্চা আছে সেই জন্য আমি কিন্তু এবার বাচ্চার মাছটা তুলে নেব। আমি গ্রেভি শুদ্ধ বাচ্চার মাছটা তুলে নিলাম। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু রকমেরই আমি দেবো। লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে ভালো রকমভাবে ফুটতে দেবো। তো এবার গ্রেভিটা ফুটে একদম শুকিয়ে গেলে আমরা কিন্তু এবার উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে মাছটাকে নামিয়ে নেব। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমার পাশে থেকো সব সময়, এইভাবেই আমাকে সাপোর্ট করো। দেখো আমাদের রান্নাটা এবার প্রায় কমপ্লিট। চলো রেডি আমার রান্না।
রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। Tata, bye.